হ্যালো প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ম্যাথ ওয়ান সাবজেক্টের নতুন একটা অধ্যায় শুরু করতে যাচ্ছি। অধ্যায়টি হলো বহুপদী এবং বহুপদী সমীকরণ। তো এই অধ্যায়টা পলিটেকনিক আপনাদের semester ফাইনাল পরীক্ষার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, এবং যারা পরবর্তীতে আবার অ্যাডমিশনে আসতে চান, আপনারা জানেন যে আপনাদের জন্য ভার্সিটি একটাই, ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডুয়েট। তো এইখানে যদি আপনারা অ্যাডমিশনে আসতে চান, এই অ্যাডমিশন পরীক্ষার ক্ষেত্রেও এই অধ্যায়টা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো দেখা গেছে যে আমরা এখন ম্যাথ ওয়ানের জন্য আপনাদের পলিটেকনিকে ভালো করার জন্য যতটুকু কাভার করা দরকার ততটুকু কাভার করব, আর অ্যাডমিশনের ক্ষেত্রে তো আরও অনেক দেরি, ঠিক আছে, শিখতে থাকেন। তো আমরা এই অধ্যায়ের প্রথমেই একটা বিষয় ক্লিয়ার হব যে আমাদের অধ্যায়ের নাম কি, বহুপদী ও বহুপদী সমীকরণ। আমরা এই দুইটা বিষয় একটু জানার চেষ্টা করব যে বহুপদী এবং বহুপদীর সমীকরণটা কেমন। বহুপদী বিষয়টা হলো যে এক বা একাধিক পদ দ্বারা গঠিত হবে রাশি আর কি, এক বা একাধিক পদ দ্বারা গঠিত রাশি। বহুপদী আসলে এক ধরনের বীজগাণিতিক রাশি। তো পদটা কি আগে আমরা এটা বুঝি। প্লাস এবং মাইনাস দ্বারা আলাদা আলাদা যারা থাকে তাদেরকে এক একটা পদ বলে। যেমন ধরেন আমি বলতে পারি যে X square plus A X plus one, অথবা আমি বলতে পারি এ এক্স মাইনাস বি বলতে পারি। তো এখানে দেখেন এই যে প্লাস এবং প্লাস, এখানে আর কয়টা পদ আলাদা হয়েছে, কয়টা, একটা, দুইটা, তিনটা। সুতরাং এটার পদ সংখ্যা কিন্তু থ্রি, এটার পদ সংখ্যা থ্রি। আবার এখানে কয়টা, একটা, দুইটা, এটার পদ সংখ্যা কিন্তু টু, ঠিক আছে। তো প্লাস এবং মাইনাস দ্বারা যারা আলাদা হয় তাদেরকে আলাদা আলাদা পদ বলে। যেমন ধরেন আমি লিখলাম থ্রি গুণন বি মাইনাস ফোর, এখানে দেখতে কি মনে হচ্ছে একটা, দুইটা, তিনটা, এটা মনে হচ্ছে, কিন্তু না, এখানে পদ কিন্তু তিনটা না, এখানে পদ হলো দুইটা। আমরা বলছি প্লাস এবং মাইনাস দ্বারা যদি আলাদা হয়, তাহলে এই যে খেয়াল করেন এরা গুণ আকারে আছে, সুতরাং এরা একটা, এটা আলাদা পদ হবে না। এবার মাইনাস, তারপরে কি আরেকটা, সুতরাং এখানে পদ হলো কয়টা, দুইটা। তো বহুপদী হলো এক ধরনের বীজগাণিতিক রাশি যেখানে কি থাকবে, একাধিক পদ থাকবে বা একটাও পদও থাকতে পারে, এবং যেখানে কি থাকবে, চলক থাকবে, চলক বা ভেরিয়েবল থাকবে, এবং কি থাকবে, কনস্ট্যান্ট থাকবে। তো এক একটা রাশিতে একের অধিকও কি থাকতে পারে, চলক থাকতে পারে। যেমন ধরেন আমি যদি লিখি এ এক্স প্লাস বি, এটা একটা রাশি, এখানে সাধারণত চলকটা হলো কত, এক্স। তো বহুপদী এবং বহুপদী সমীকরণে যেটা হবে সেটা হবে একটা চলক থাকবে, আর কোনো একটা রাশির সর্বোচ্চ ঘাত যেটা, যেমন ধরেন এ এক্স প্লাস বি, আবার লিখতে পারি A X square plus B, আবার লিখতে পারি A X S cube plus B. তো এই রাশির ঘাত কত, এই রাশির ঘাত হলো এক। কোনো একটা রাশির কোনো একটা রাশির চলকের সর্ববৃহৎ সবচেয়ে বড় পাওয়ার যেটা, ঘাত যেটা, সেটাকে ওই রাশির ঘাত বলে। যেমন ধরেন এখানে কত আছে, কিছু নাই মানে এক, সুতরাং এই রাশির ঘাত হলো কত, এক। এই রাশির ঘাত কত, এই যে এক্স এর পাওয়ার কত দুই, এই রাশির ঘাত কত, এই যে হলো তিন। কখনো যদি এরকম থাকে যে A X square plus B X, এখানে খেয়াল করেন এক্স কিন্তু দুইটা, এখানে এক্স এর উপর কত দুই, আর এখানে এক্স এর উপর কিছু নাই মানে কত আছে এক। তাহলে এই রাশির ঘাত কত, এই রাশির ঘাত হলো দুই। আমরা বলতেছি কোনো একটা রাশির সর্ববৃহৎ যে ঘাতটা সেটা হলো ওই রাশির, কোনো একটা রাশির চলকের সর্ববৃহৎ যে ঘাতটা সেটা হলো ওই রাশির ঘাত, ঠিক আছে? তো এই ঘাতটা বহুপদী এবং বহুপদী সমীকরণের কি হবে, ঘাতটা হবে পজিটিভ, সবসময় কি হবে পজিটিভ, মানে কখনো এরকম হবে না। ধরেন one minus X S cube, এটাকে আসলে উপরে তুললে কি হয় যে আমরা জানি সূচকের নিয়মে নিচে যদি পাওয়ার থাকে তাহলে উপরে তুললে কি হয় এরকম মাইনাস হয়। তো এইরকম ঘাতটা কি হবে না নেগেটিভ হবে না। তাহলে বহুপদী বলতে আমরা কি বোঝাচ্ছি, এক বা একাধিক কি থাকবে, পদ থাকবে, যেখানে চলকের পাওয়ারগুলো কেমন থাকবে, চলকের পাওয়ারগুলো হবে ধনাত্মক, ঠিক আছে? তো এখানে বিভিন্ন রকম হতে পারে, যেমন ধরেন এই যে এ এক্স, এটা হলো এক এক পদ বিশিষ্ট বহুপদী। তারপরে ধরেন A X square plus B, এটা হলো দুই পদ বিশিষ্ট। আবার হইতে পারে A X square plus B X plus C, এটা হলো তিন পদ বিশিষ্ট, এক এক রকম পদ বিশিষ্ট হতে পারে, ঠিক আছে? আবার যদি দেখা গেছে যে কোনো একটা বহুপদী রাশির বহুপদীর সমীকরণটা হলো, বহুপদীর সমীকরণ হলো যে এক্স এর পাওয়ারটা সবসময় কি থাকবে ওয়ানের ওয়ানের সমান অথবা কি থাকবে বড়। যেমন ধরেন শুধু একটা এক্স, এটাও একটা বহুপদী রাশি, ঠিক আছে? আর সমীকরণে সাধারণত যেটা হবে, সমীকরণের ক্ষেত্রে আপনার চলকের পাওয়ার, চলকের ঘাতটা অবশ্যই কি হবে ওয়ানের সমান অথবা ওয়ানের চেয়ে কি হবে বড় হবে। এবং সমীকরণ বলতে আমরা সাধারণত বুঝি যার একাধিক পক্ষ, মানে দুইটা পক্ষ থাকবে, বাম পক্ষ থাকবে ডান পক্ষ থাকবে, আরও থাকতে পারে। যেমন ধরেন এক্স ইকুয়াল টু জিরো, এটা একটা সমীকরণ। আর আমরা যদি বলি শুধু একটা এক্স, তাহলে এটা হলো রাশি, একটা পক্ষ থাকলে শুধু রাশি। আর যখন একটা যখন দুইটা পক্ষ থাকবে, যেমন এটার ক্ষেত্রে বাম পক্ষ, এটা কি ডান পক্ষ, এটাকে আমরা কি বলবো একটা সমীকরণ বলবো, ঠিক আছে? তো এখন যেই সমীকরণের যেই সমীকরণের চলকের ঘাত হলো এক, তাকে বলি আমরা লিনিয়ার। লিনিয়ার এইভাবেও হইতে পারে, অথবা ধরেন X square plus one equal to zero হতে পারে, এক্স স্কোয়ার না, লিনিয়ারের ক্ষেত্রে X plus one equal to zero, অথবা A X plus B equal to zero, মানে যেটাই হোক না কেন সমীকরণ, চলকের চলকের ঘাত যদি এক হয় তাকে আমরা বলবো লিনিয়ার। আবার যদি চলকের ঘাত যদি আমাদের হয় আম, আম, আ, দুই হয় যদি, যেমন ধরেন A X square plus B equal to zero দিলাম মনে করেন, তাহলে যখন চলকের ঘাত হবে আমাদের দুই, তো সেটাকে আমরা বলবো দ্বিঘাত সমীকরণ। সেটাকে বলবো আমরা দ্বিঘাত সমীকরণ। এক হলে কি বলবো লিনিয়ার, দুই হলে কি বলবো দ্বিঘাত, এরকম করে তিন হলে আবার বলবো কিউবিক বা কোয়াড্রেটিক, ঠিক আছে, এরকম করে বলবো আমরা। তো আমাদের সাধারণত এই অধ্যায়ে আলোচনার বিষয় থাকবে হলো এই দ্বিঘাত সমীকরণ। এই দ্বিঘাত সমীকরণে ডিটেলস আলোচনা আপনাদের পরীক্ষাতেও মোটামুটি দ্বিঘাত সমীকরণের বাইরে তেমন কিছু আসবে না। আমরা পর্যায়ক্রমে দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে অনেক কিছু জানবো, তবে এখানে কিছু বিষয় একটু মনে রাখি, সেটা হলো দ্বিপদী মানে কি, এক বা একাধিক কি থাকতে পারে, পদ থাকতে পারে, সেখানে কি থাকবে, চলক থাকবে, চলকের সর্বোচ্চ ঘাত যেটা সেটাকে ওই রাশির বা ওই সমীকরণে কি বলবে, ঘাত বলবে, এবং ঘাতগুলো কেমন হবে, সবসময় ধনাত্মক হবে, ঠিক আছে। আর পদ কি এটা আমরা দেখলাম, রাশি কি এটা আমরা দেখলাম, সমীকরণ কি এটা আমরা দেখলাম, এগুলো আমরা একটু মনে রাখার চেষ্টা করবো। যেমন এখানে চলকটা কত আমার এক্স, তো একটা ইকুয়েশনে যে চলক শুধু একটাই থাকবে ব্যাপারটা এরকম না, চলক একাধিক থাকতে পারে। যেমন ধরেন A X plus Y plus Z equal to zero, এখানে এগুলো কি হতে পারে, চলক হতে পারে, ঠিক আছে, একাধিক চলকও থাকতে পারে। তো এখানের ক্ষেত্রে এই যে এগুলোকে সাধারণত এখানে ধরেন আমি একটা ইকুয়েশন লিখি, ধরেন একটু পরিচয় করে দিই, এ এক্স প্লাস কত B X plus C equal to zero. এখন এইখানে আমার পদ কয়টা, পদ কিন্তু এখানে আমার দুইটা, এই এটা কি একটা সমীকরণ, এই যে ইকুয়াল আছে, দুই দুইটা পক্ষ আছে, এটাকে কি বলবো আমরা, সমীকরণ। এবং এই সমীকরণের ঘাত কত, এই সমীকরণের ঘাত হলো দুই। আচ্ছা পদ কিন্তু তিনটা, একটা দুইটা তিনটা, এটা কি পদ বলছিলাম? যদি পদ বলি তাহলে তিনটা, আর ঘাত কত দুই, এজন্য এটা একটা দ্বিঘাত সমীকরণ। আর এখানে চলক কয়টা, একটা, চলক হলো একটা, এই যে এক্স হলো আমাদের চলক। আর এ বি এক্স এর সাথে বা চলকের সাথে যারা থাকে তাদেরকে কি বলা হয়, সহগ, তাদেরকে কি বলা হয়, সহগ। তাহলে এই যে এক্স এর সাথে যারা আছে তারা হলো সহগ, আর এই যে এক্স ছাড়া যেটা আছে সেটাকে আমরা বলবো ধ্রুব পদ বা কনস্ট্যান্ট। তো আমি যে নামগুলো বললাম এগুলো একটু আপনারা খাতাতে লিখে লিখে প্র্যাকটিস করবেন, তাহলে আপনাদের পরবর্তী ক্লাস এবং আমার কথাবার্তাগুলো বুঝতে সহজ হবে। নেক্সটে আমরা পরের টপিক দেখব, পর্যায়ক্রমে ধীরে ধীরে পুরো অধ্যায়টা আমরা সুন্দর করে কভার করে ফেলবো। আপনারা যদি একেবারে সিকোয়েন্স অনুযায়ী ভিডিওগুলো দেখেন তাহলে অবশ্যই বুঝবেন, এবং আপনারা আমাদের ক্লাস বুঝতেছেন কেন বুঝতেছেন কি না এটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং আমাদের যেমন ধরেন এটা একটা বলতে পারেন যে ছোট ভাইদের জন্য এটা একটা কাজ, যে যারা এমনিতেই ধরেন টাকা পয়সা অত নাই, ওইভাবে কোর্স করতে পারে না, এখন তো অনেক কোর্স চলে, ঠিক আছে। তো আপনাদের জন্য এই যে সাবজেক্টগুলো আমরা গোছাইয়ে দিচ্ছি যেন আপনারা এখান থেকে ক্লাস করে মোটামুটি নিজেরা একটু রেডি হইতে পারেন, এই জন্য আসলে। তো দেখা গেছে আপনাদের একটা, আমরা যেরকম আমাদের দায়িত্ব থেকে আপনাদেরকে জিনিসগুলো রেডি করে দিচ্ছি, আপনাদের একটা দায়িত্ব হলো বেশি বেশি করে আপনাদের আশেপাশে যারা আছে তাদের মাধ্যমে তাদের কাছে এই জিনিসগুলো একটু পৌঁছে দেওয়া, যারা ওনারা এসেও ক্লাস করে উপকৃত হতে পারে, ঠিক আছে। তাহলে আজকে পর্যন্তই, এই পর্বে পর্যন্তই, আল্লাহ হাফেজ।